নায়ক শাকিব খানের সঙ্গে দূরত্ব বেড়েছে অভিনেত্রী পূজার। এক হয়ে গেলেন বিদ্যা সিনহা মিম এবং পরীমনি। বর্তমান সময়ে ঢাকাই সিনেমার সুপারস্টার নায়ক শাকিব খান অভিনয়ের পাশাপাশি ইতিমধ্যে ব্যবসায়ী হিসেবে আত্মপ্রকাশ ঘটিয়েছেন নিজেকে। গত শুক্রবার সাতই জুন রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে আয়োজিত ঢাকা ফ্যাশন ডে দুই হাজার চব্বিশ অনুষ্ঠানে ভিন্ন লুকে দেখা গিয়েছে এই নায়ককে। তার সঙ্গে হাত ধরে হাঁটতে দেখা গিয়েছে জনপ্রিয় পাঁচ তারকাকে। আর সেখানে তার সঙ্গে র্যাম্পে হেঁটেছেন ঢালিউডের পঞ্চকন্যা বিদ্যা সিনহা মিম, পরীমনি, পূজা চেরী, সাবিলা নূর, তানজিন তিশা। সঙ্গে ছিলেন নায়ক ইমন ও। ঢাকা ফ্যাশন ডে দুই হাজার চব্বিশ এর অনুষ্ঠানে শাকিব খানের সঙ্গে একই মঞ্চে দেখা গেছে চিত্রনায়িকা পূজা চেরীকে। গুলুই সিনেমার পর তাদের এই দেখা মিলেছে প্রায় অনেক দিন পর। মাঝে মধ্যে নানা গুঞ্জন উঠেছে যে পূজা চেরীকে নিয়ে বিদেশে শুটিং করতে যাবেন, তবে নানা গুঞ্জনের ফলেই আর সেই শুটিং করতে যাওয়া হয়নি তাদের। তাহলে কি দূরত্ব বেড়েছে এই নায়ক নায়িকার, যেখানে মিলে গিয়েছে পরীমনি এবং বিদ্যা সিনহা মিম? অনেকেই বলছেন র্যাম্পের মঞ্চে শাকিব খানের সঙ্গে পূজার সম্পর্ক স্বাভাবিক হয়েছে। এদিকে শরীফুল রাজকে নিয়ে দুই নায়িকা পরীমনি ও বিদ্যা সিনহা মিমের মনোমালিন্য ছিল দীর্ঘদিন। সে সময় বিষয়টি নিয়ে কম আলোচনা সমালোচনাও হয়নি। পরীর অভিযোগ ছিল মিম তার তৎকালীন স্বামী রাজের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন বিদ্যা সিনহা মিম, এজন্য পরীর সংসারও ভেঙে যাচ্ছে। এই অভিযোগের প্রেক্ষিতে শুধু মিম রাজের জুটিটাই ভেঙে যায়নি, মিমকে একদল লোক ভুল বুঝতেও শুরু করেছিল। এতে এই নায়িকার ক্লিন ইমেজে নেতিবাচক প্রভাবও পড়েছে। পরীমনি তিনি সন্দেহ করেছেন নাফিজা তুষিকে নিয়ে, পরীমনি সন্দেহ করেছেন বুবলিকে নিয়ে, পরীমনি সন্দেহ করেছেন মিমকে নিয়ে। পরীমনির মনের মাঝে যেন সন্দেহের ওই তীর সারাক্ষণ বিরাজ করে এমনটাই ভাবেন। এই জন্য তিনি প্রায় সময় সমালোচিত হয়েছেন, মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তখন মিম। এর ফলে তিনি আর রাজের সঙ্গে কোনো ছবিতে চুক্তিবদ্ধ হয়নি এখন পর্যন্ত। মিমের ও স্বামী আছে, বিয়ে হয়েছে, খুব সুন্দর সংসার চলছে। ফিরিয়ে দিয়েছেন রাজের সঙ্গে ভালো ভালো ছবির প্রস্তাবও। মিমের কেরিয়ারে এত ক্ষতি যিনি করলেন, সে পরীর সঙ্গে যখন মিমকে হাত ধরে হাঁটতে দেখা যায় তখন অনেকেই ভেবে নিয়েছে যে তারা হয়তো মিলে গেছেন, অবাকও হয়েছেন। ঢাকা ফ্যাশন ডে অনুষ্ঠানের মঞ্চে ঢালিউডের নায়িকা মিম ও পরীমনির গলাগলি দেখে সবাই অবাক। জানা গেছে ঢাকা ফ্যাশন ডে অনুষ্ঠানে অংশ নিতে যে কজন জনপ্রিয় তারকা উপস্থিত হয়েছিলেন তাদের একটি আলাদা কক্ষে অবস্থানের ব্যবস্থা করা হয়। সেখানে মিমকে পেয়ে পরীমনি তাকে জড়িয়ে ধরেন। এরপর পরীর সঙ্গে হাসি মুখে কথা বলেন মিম। এই ঘটনার পরই অনুষ্ঠানের মঞ্চ দুই নায়িকাকে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে ক্যামেরাবন্দী হতে দেখা যায়।
যে গুঞ্জন ছড়িয়ে পড়েছিল যে পূজা চেরীর সঙ্গে সম্পর্ক করছেন সাকিব, বিয়ে করবেন পূজা চেরীকে, সেই গুঞ্জনটা গুঞ্জন থেকে গেল। তবে আলাদাভাবে পূজা এবং সাকিব খানকে কোনো কথা বলতে দেখা যায়নি, হয়তোবা দূরত্বটা রয়ে গেছে। অনেকেই ভাবছেন তাহলে কি অভিনেত্রী পূজার সঙ্গে দূরত্ব বেড়ে গেছে সাকিব খানের? অভিনেত্রী পূজা বলেন, সাকিব আমার খুব ভালো একজন বন্ধু, এর চেয়ে বেশি কিছু নন। অনেকে আবার বলেছেন যেখানে এত বয়সের ব্যবধান সেখানে শ্রদ্ধেয় বড় ভাই বলতে পারতেন, সেখানে বন্ধু বলাটাও অনেকে মেনে নিতে পারছেন না।